পৃথিবীতে এমন কিছু কুকুর আছে যাদের চেহারা দেখলে গা শিউরে ওঠে আর স্বভাব এক কথায় খুবই ভয়ঙ্কর। আজকের ভিডিওতে আমরা দেখব এমন ৫টি কুকুর যাদের শুধু দেখতে আজব না, বরং তাদের শরীরের শক্তি, দৃষ্টি আর আক্রমণ ক্ষমতা সব কিছুতেই রীতিমতো বিস্ময়কর। ভিডিওটা পুরোটা দেখো, শেষে এমন একটা কুকুর থাকবে যেটা একাই 10 জন মানুষকে সামলে নিতে পারে। এই ভিডিওর ৫ নম্বরে যে কুকুরটি জায়গা করে নিয়েছে তার নাম কেনিও কার্সো। এই কুকুরটার চেহারার দিক দিয়ে প্রথমেই মনে হবে যেন কোনো যোদ্ধা দাঁড়িয়ে আছে। মূলত ইটালিয়ান বংশোদ্ভূত এই কুকুরটি প্রাচীন রোমান যুদ্ধক্ষেত্রে ব্যবহার হতো। তাদের শরীর মাংসপেশিতে ভরা, গায়ের রং সাধারণত কালো বা ধূসর, আর চোখ দুটো এতটাই গভীর দৃষ্টিসম্পন্ন যেন চোখে চোখ রাখতেই সাহস লাগে অনেক। এদের ব্যবহার করা হয় পাহারাদার হিসেবে। কোনো অচেনা মানুষ যদি এদের এলাকায় ঢোকে তাহলে তার বিপদ নিশ্চিত। ৪ নম্বরে যে কুকুরটি জায়গা করে নিয়েছে তার নাম তিবেটান মাসটিফ। এই কুকুরটিকে অনেকেই বলে শেরের মতো কুকুর। গায়ে লম্বা ও ঘন লোম, মুখটা এমন যেন প্রথম দেখায় মনে হবে কোনো এক বন্য জন্তুর সামনে পড়ে গেছেন। তিব্বতের বরফ ঢাকা পাহাড়ে এই কুকুরগুলো মূল কাজ ছিল চিতাবাঘ বা নেকড়ের বিরুদ্ধে লড়া। তাদের ওজন ৭০ থেকে ৯০ কেজির মতো, আর লাফ দিলে একেবারেই একজন পূর্ণবয়স্ক মানুষকে মাটিতে ফেলে দিতে পারে। ৩ নম্বরে যে কুকুরটি জায়গা করে নিয়েছে তার নাম ড্যাবেরম্যান Pinscher. ড্যাবেরম্যান এমন এক কুকুর যার চোখে সর্বক্ষণ সন্দেহ, সবসময় সতর্ক, সবসময় যেন প্রস্তুত। তাদের দেহ সরু কিন্তু অন্তত শক্তিশালী, গতিও অসাধারণ, আর কানে যদি সামান্য শব্দও পড়ে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়। বিশেষভাবে প্রশিক্ষণ দিলেই এই কুকুর মানুষকে ট্র্যাক করে, ধরতে এমনকি আক্রমণ করতেও সক্ষম। অনেক দেশে আর্মি ও পুলিশের সবচেয়ে নির্ভরযোগ্য কুকুর এরা। ২ নম্বরে যে কুকুরটি জায়গা করে নিয়েছে তার নাম প্রেসা ক্যানিরো। এই কুকুরটার ভয়ঙ্কর দিক হলো ও একেবারে কাউকে টার্গেট করলে আর তাকে ছাড়ে না। মূলত স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে এই কুকুরগুলো গরু বা বড় পশু সামলাতে ব্যবহার করা হতো। চেহারায় চাপা রগের ছাপ, শরীরটা পাথরের মতো শক্ত। এদের কামড় এতটাই জোরালো যে একবার কামড়ালে রক্ষা পাওয়া কঠিন। আক্রমণের সময় ওরা একেবারে নিঃশব্দে ছুটে আসে, যেন বাঘ হানা দিয়েছে। ১ নম্বরে যে কুকুরটি আছে তার নাম রটওয়াইলার। তালিকার সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয় জাগানো কুকুর রটওয়াইলার। গা ঘন কালো, চোখ জ্বলজ্বলে, আর হা করে দাঁত বের করলে মনে হবে শত্রু একেবারেই সামনে। প্রাচীন জার্মানিতে গরু হাঁকানো, শত্রু ঠেকানো, এমনকি যুদ্ধের কাজে ব্যবহার হতো।
এই কুকুর একা একটা চোর বা হামলার দলকেও সামলে দিতে পারে। আনট্রেইনেড রটওয়াইলার অনেক সময় মালিকের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এই ছিল পৃথিবীর ৫টি সবচেয়ে ভয়ঙ্কর কুকুর, যাদের চেহারা আর স্বভাব দুটোই গায়ে কাটা দেয়। তবে মনে রাখবেন, সব কুকুরই মানুষের বন্ধুত্ব চায়। প্রশিক্ষণ, ভালোবাসা আর যত্ন পেলে এদের ভয়ঙ্কর রূপ কখনো দেখাই যায় না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাও তোমার পছন্দের কুকুর কোনটা, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না ন্যাচারাল উইথ মেহেদি চ্যানেলটিকে।